দেশে আবারও আসলো করোনা ভাইরাস। করোনা ভাইরাসের জন্য আতঙ্ক লাগতেছে না, যত আতঙ্ক সব ভ্যাকসিন দেওয়া নিয়ে। জাস্ট একবার ভ্যাকসিন নিয়ে পার্মানেন্ট অ্যালার্জি।
খাই যাইতাছে আহা আহা।
এইবার ভ্যাকসিন নিলে যে কিডনি পাথর হবে না তার কি গ্যারান্টি? নিউজে দেখলাম প্রতি মাসে 80 থেকে 90 জন করে প্রতিদিন আক্রান্ত হইতেছে করোনা ভাইরাসে। এই নিয়ে দেশে আতঙ্ক, জ্বর আসলেই হসপিটালে রোগী দিয়ে ভরে যাচ্ছে, স্কুল কলেজের এক্সাম পিছিয়ে দেওয়া হইতেছে। আমি বুঝি না, করোনা ভাইরাস কি শুধু স্কুল কলেজ আর স্টুডেন্টদেরকেই চিনে? চায়ের দোকান, রেস্টুরেন্ট এইসব কি করোনা ভাইরাস চিনে না? অদ্ভুত। করোনা ভাইরাস নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। মানুষের হয়েছে না কই, আবার তো ঠিকই ভালো হয়ে যাইতেছে। বাংলাদেশে কত মানুষ আছে রাস্তাঘাটে যাদের বসবাস, কই তাদের তো করোনা ভাইরাস হয় না। আল্লাহ তাআলা যদি আপনার মৃত্যু এইভাবে লিখে রাখে, আপনি যদি কাচের রুমেও থাকেন না, আপনার এই করোনা ভাইরাসই মৃত্যু হবে। এই করোনা ভাইরাসের থেকে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস সংক্রামক রোগ আছে, ওইগুলা নিয়ে মানুষের এত আতঙ্ক নেই যতটা আতঙ্ক এই করোনা ভাইরাসকে মানুষ বানাইছে। তার উপরে এই ভ্যাকসিন দিয়ে সবার মুখে শুনি চুলকানি অ্যালার্জি।
চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে।
সত্যি বলতে আমিও অ্যালার্জিতে ভুগতেছি, এগুলো আমার আগে কখনো ছিল না। তোমাদের হয়েছে কিনা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। যদি ভ্যাকসিন দিতেই চান দেশের মানুষকে, তাহলে বন্ধু রাষ্ট্র থেকে অনুদান আনার প্রয়োজন নেই। যাদের কাছে পরীক্ষিত ভালো মানের ভ্যাকসিন আছে দয়া করে তাদের কাছ থেকে আনুন। একটা জিনিস মানুষ মানুষকে ফ্রি কখন দেয়? যখন সেটা তার কোনো কাজে লাগে না, অন্যকে দেয় সুনাম করানোর জন্য। আর লকডাউন নামের কোনো পদক্ষেপ বাংলাদেশে মানায় না। আশা করি গভর্নমেন্ট লকডাউন দিয়ে জাতিকে আর ধ্বংস করবে না। তোরই তো ভালো, মানুষ বাসায় থাকবো আর তোর ভিডিও দেখবো। সব জায়গায় নিজের লাভ খুঁজিস না, সর। গতবার অনেক পোলাপান স্টাডি থেকে ঝরে পড়ছে জাস্ট লকডাউনের কারণে। এলাকার স্মোকার আর পাতি নেতারা চোর পুলিশ খেলছে এই লকডাউনে। আর যে কত গরিবের নামের অনুদান গুম হয়েছে ওইটি নিয়ে কথা না বলাই ভালো।
আপনি কথা বেশি বলেন।
এত ঘনবসতিপূর্ণ ঢাকাতে লকডাউন কোনো দিনও মানায় না। বেশিরভাগ মানুষই দিনমজুর, দিন আনে দিন খায়। অতএব লকডাউন কথাটা মুখেই বাস্তবায়ন হবে, কাজে বাস্তবায়ন হবে না। ইউরোপ আমেরিকার সাথে লকডাউনের তাল মিলালে দেশে দুর্ভিক্ষ হতে সময় লাগবে না। তাছাড়া বাঙালিরা করোনা কি, লকডাউনে বিড়ি না খাইতে পারলে করোনা ছাড়াই মারা যাবে। এই কথা ভেবে আমার বন্ধু আবার বিড়ির ব্যবসা স্টার্ট করতে চাইতেছে।
ए, सुन सुन, इधर बेटे, बात सुन।
যাই হোক, করোনা ভাইরাস আতঙ্কিত হওয়ার কিছু নেই, স্বাস্থ্যবিধি মেনে চললেই হবে। আমি এমনও নিউজ দেখছি করোনা হওয়ার কারণে সন্তান মা বাবার লাশও দাফন করতে যায়নি। অদ্ভুত। আর গ্রামগঞ্জে তো বাহির থেকে একটা মানুষ গেলে পুরো গ্রাম ওই বাড়িকে এক ঘরে করে দিত। মানুষ মরণশীল, আজ বাদে কাল মানুষকে মরতেই হবে। অতএব ওইসব ভয় না করে সৃষ্টিকর্তাকে ভয় করা উচিত। হুদা ইসলামী জ্ঞান মানুষকে দিস না, একবার মনে নাই কমেন্টে গালি খাইছিলি। কথা সত্য বলছস, সত্যি কথা বললেই গালি খাওয়া লাগে। এত সত্য কথা শোনার পর আবার অনেকে কমেন্টে বলবে কিসের আবার করোনা।
আমরা করোনার চেয়ে শক্তিশালী।
যাই হোক, দোয়া রইল সবার জন্য, স্বাস্থ্যবিধি মেনে চলাচল করো। জ্বর আসলেই হসপিটালে দৌড়ানোর প্রয়োজন নেই। হসপিটালের লোকের আতঙ্ক ছড়াবে এটাই স্বাভাবিক। যত রোগী তত ব্যবসা, এই ব্যবসা ভাইয়া কোনো বাকি নাই।